ভয়াবহ জঙ্গি হামলা, লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণ, উড়ল একাধিক গাড়ি, নিহত অন্তত 10। রাজধানী হামলার পরেই হাই অ্যালার্ট জারি কলকাতাতেও। এসআইআরকে চ্যালেঞ্জ জানিয়ে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ তৃণমূল। নাগরিকত্ব আবেদন মানেই নাগরিক নয়, হাইকোর্টে খারিজ সিএএ সংক্রান্ত জনস্বার্থ মামলা। টিএমসি বিজেপি, মমতাকে বাঁচাচ্ছেন মোদি শাহ, স্বীকার আশঙ্কিত সংঘের। দিল্লি বিস্ফোরণের পর হাই অ্যালার্ট কলকাতাকে, সমস্ত থানাকে সতর্ক করল লালবাজার। নির্বাচন কমিশনের তরফ থেকে এসআইআর এবং এনুমারেশন ফর্মকে কেন্দ্র করে আজই ঘোষণা করা হলো 5টি নতুন গাইডলাইন, যা জানা মূলত আপনার একান্ত প্রয়োজন। আর আজকে মূলত থাকবে এই সকল বিষয়ের উপরই বিস্তারিতভাবে আলোচনা, তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। দিল্লির লালকেল্লার সামনে পরপর 3টি গাড়িতে বিস্ফোরণ। বিস্ফোরণের পরেই গাড়িগুলিতে আগুন লেগে যায়। ঘটনায় এখনো পর্যন্ত 10 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, আহত বহু সংখ্যক। সোমবার হরিয়ানার ফরিদাবাদে উদ্ধার বিপুল পরিমাণ বিস্ফোরক। তারপরেই রাজধানীতে এই ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটল। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। সোমবার সন্ধ্যে 7টা কিছু আগে লালকেল্লা মেট্রোর 1 নম্বর গেটের পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা 3টি গাড়িতে আচমকা বিস্ফোরণের ঘটনা ঘটে। তারপরেই সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আগুন। মেট্রোর সামনেই ছিল জৈন মন্দির এবং উমাশঙ্কর মন্দির। সন্ধ্যায় সেখানে বহু সংখ্যক মানুষ এসেছিল। শুধু তাই নয়, ব্যস্ত সময় মেট্রো গেটের কাছেও বহু মানুষ ছিল। বিস্ফোরণের পরেই হুড়োহুড়ি পড়ে যায়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে দমকল বাহিনী এবং একাধিক অ্যাম্বুলেন্স। কী কারণে বিস্ফোরণ হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি, তবে নাশকতার দিক উড়িয়ে দিচ্ছে না তদন্তকারী সংস্থা। অন্যদিকে আবার দিল্লি বিস্ফোরণের পরেই হাই অ্যালার্ট জারি করা হয়েছে কলকাতাকেও। সমস্ত থানাকে সতর্ক করেছে লালবাজার। বিশেষ করে মেট্রো সংলগ্ন এলাকাতে নিরাপত্তা বাড়ানোর কথা বলা হয়েছে। নিরাপত্তা বাড়ানো হয়েছে কলকাতা মেট্রোতেও। অন্যদিকে নাকা চেকিং এবং পেট্রোলিংয়েও জোর দেওয়ার কথাও লালবাজারের তরফ থেকে জানানো হয়েছে। এমনকি কলকাতায় ঢোকা এবং বেরোনোর সমস্ত রাস্তাতেই নজরদারিতে বিশেষ নজর বা জোর দেওয়া হয়েছে। শুধু তাই নয়, রাজ্যের সমস্ত পুলিশ সুপার এবং থানাগুলিকে অ্যালার্ট করা হয়েছে বলে খবর। অন্যদিকে আবার ভোটার তালিকার নিবিড় সমীক্ষাকে চ্যালেঞ্জ জানিয়ে এবার শীর্ষ আদালতের দরজায় কড়া নাড়ল তৃণমূল কংগ্রেস। সোমবার দলের হয়ে সুপ্রিম কোর্টে পিটিশন ফাইল করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ দোলা সেন এবং দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায়। আজ বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয় মাল্য বাগচির বেঞ্চে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আবার নাগরিকত্বের আবেদন মানেই নাগরিক নয়, হাইকোর্টের খারিজ সিএ সংক্রান্ত জনস্বার্থ মামলা। সিএএ নিয়ে এবার বড় সিদ্ধান্তের কথা জানালো, এবার সিএএ নিয়ে বড় সিদ্ধান্তের কথা জানালো কেন্দ্রীয় সরকার। সিএএ আবেদনকারীদের এসআইআর এ অন্তর্ভুক্ত সংক্রান্ত মামলার আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। উপযুক্ত প্রমাণ না থাকায় জনস্বার্থ মামলা খারিজ করল ভারপ্রাপ্ত বিচারপতি সুজয় পাল ও বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। সিএএতে যারা আবেদন জানিয়েছে তারা আবেদনপত্রের জমা দেওয়া রসিদকে এসআইআর ক্ষেত্রে অনুমোদন করা হোক জানিয়েছিল। সেই আবেদনের রসিদগুলি যদি এসআইআর গ্রহণযোগ্যতা না পায় তাহলে তারা নাগরিকত্ব থেকে বঞ্চিত হবে। একটি স্বেচ্ছাসেবী সংস্থা পক্ষ থেকে সেই আবেদন জানানো হয়। সেই সংস্থার আবেদনকারীর আইনজীবী ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে দ্রুত শুনানির আবেদন জানান। সেই মামলার আজ শুনানি হয় এবং হাইকোর্টের তরফ থেকে খারিজ করে দেয় সিএএ সংক্রান্ত জনস্বার্থী মামলাটি। এর সাথেই পাঁচটি সমস্যার সমাধান জানালো নির্বাচন কমিশন। ফর্ম পূরণ করবে কে? প্রথমত জানানো হচ্ছে, যারা নিজেরা ফর্ম পূরণ করবে প্রত্যেকের ফর্ম নিজেকে ফিল আপ করতে হবে। যদি না পারেন তাহলে বিএলওদের সহযোগিতা নিতে হবে। হোমে থাকা ব্যক্তিদের জন্য বেসরকারি হোম কর্তৃপক্ষ ফর্ম পূরণ বা স্বাক্ষর করতে পারবেন। সেক্ষেত্রে বিএলওকে অবশ্যই গোটা বিষয়টি লিপিবদ্ধ রাখতে হবে। কোন ভাষায় ফর্ম পূরণ করবেন? যদি কেউ হিন্দি ভাষায় করতে চান সেটাও চলবে, বা বাংলা, ইংরেজি যে কোনো ভাষাতেই ফর্ম পূরণ করলে চলবে। এক্ষেত্রে নির্দিষ্ট কোনো গাইডলাইন নেই। তবে প্রথম দিকটা অর্থাৎ নিজস্ব তথ্যের দিকে, নিজস্ব তথ্য পূরণের ক্ষেত্রে ইংরেজিতে ফিল আপ করা ভালো, বা প্রথমে বাংলা বা ব্র্যাকেটের জায়গা থাকলে ইংরেজিতে ফর্ম পূরণ করবেন। এছাড়াও সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং বিধানসভা নাম্বারের ক্ষেত্রে ইংরেজিতে ফর্ম ফিল আপ করা সুবিধাজনক হবে। কোন কালি ব্যবহার করবেন? কালির ক্ষেত্রে কোনো কালি বাধ্যতামূলক নয়, তবে কালো বা ব্লু কালিতে ফর্ম পূরণ করতে পারবেন। ছবি, পাসপোর্ট সাইজ ছবি প্রয়োজন হবে এবং ব্যাকগ্রাউন্ডটা সাদা হতে হবে, তবে ছবিটি ক্লিয়ার থাকতে হবে। আত্মীয় বা রিলেটিভ কারা হবেন? আত্মীয় রিলেটিভ দাদু, দাদা, ঠাকুমা, ঠাকুরদি, বাবা মা, এই সকলরাই আত্মীয় হবেন। ফর্মে ভুল হলে যে ফর্মটি ভুল হবে সেটি নিজের কাছে রেখে আরেকটি ফর্ম স্বচ্ছভাবে লিখে বিএলও অফিসারদেরকে জমা করবেন। যদি কোনো কারণে ভুল হয় তাহলে বেশি কাটাকুটি করবেন না, বিএলও অফিসারের সাহায্য নেবেন। তবে ফর্ম যদি একাদাম বাতিল হয়ে যায় পূরণ করতে গিয়ে তাহলে সমস্যায় পড়বেন, কারণ নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হচ্ছে ভোটারের জন্য ডুপ্লিকেট ফর্ম পূরণ, ডুপ্লিকেট ফর্ম বের করা কমিশনের জন্য সহজ, কমিশনের পক্ষে সহজ নয়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.